হ্যালো ফ্রেন্ড, আমরা চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওর বিষয় হচ্ছে বনগাঁ থেকে রানাঘাট সফর হবে আমাদের। আমরা যাব রানাঘাটে একটি বাড়িতে ফিল্টার ট্যাঙ্ক ওয়াশ করার জন্য। আমরা সাথে সাথে আমরা ব্লগ করছি ট্রেনের ভেতরে। আমরা এই মুহূর্তে আকাইপুর স্টেশন থেকে ট্রেনে উঠেছি, আমরা চলছি রানাঘাটের দিকে। যদি আপনি আমাদের এই ব্লগ চ্যানেলে নতুন এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি ফিল্টারের বিষয় বা ট্যাঙ্কি বা ফিল্টার ওয়াশের কোনো কাজের বিষয় জানা দরকার হয় তাহলে আমাদের চ্যানেল মন্ডল টেক সাবস্ক্রাইব করতে হবে। ওখানেই আমরা যে কাজটা করব সেখানে পেয়ে যাবে। আমরা এই মুহূর্তে ট্রেনের ভেতরে আছি, আমরা মাঝেগ্রাম স্টেশন আমাদের ট্রেন ঢুকছে। আমরা পুরো ব্লগটা আজকে ট্রেনের ভিতরে করব। চলো তাহলে আমরা পুরো ভিডিওটা দেখতে থাকবো। আমরা রানাঘাটে কি করে যাই, কটা স্টেশন, কীরকম ট্রেনে ভিড় হয়, সমস্তটাই আলোচনা করব। আমরা এই মুহূর্তে মাঝেরগ্রাম স্টেশন, এখানে আমাদের ক্রস হবে লাইন, এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা চলে যাব রানাঘাটের দিকে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখি, খুবই মজার ভিডিও। আপনি আমাদের ব্লগ চ্যানেলে যে নতুন এসে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ঘুরে ঘুরে বনগাঁর এলাকার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এই মুহূর্তে রায়নগর এসে পৌঁছালাম।
আপনি যদি আমাদের এই এলাকার হয়ে থাকেন তাহলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন যে মাঝের গ্রামের পরে কোন স্টেশন আর আমাদের যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা কোন স্টেশন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই স্টেশনের নামটা আপনাকে কমেন্ট বক্সে জানাতে হবে। চলো তাহলে আমরা পুরো ভিডিওটা দেখব। আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। আমরা আপনাদের জন্য আরও ঘুরে ঘুরে ভালো ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমরা যে কাজে যাচ্ছি, আমরা একটি বাড়িতে ওয়াটার ফিল্টার ট্যাঙ্ক ওয়াশ করব, সার্ভিস করব। আপনি যদি ওই বিষয়ের ভিডিও দেখার হয় তাহলে আমাদের চ্যানেল মন্ডল ট্যাগ সাবস্ক্রাইব করেন, ওখানে আপনি পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমরা কোন জায়গায় আছি এটাও আপনাকে কমেন্ট বক্সে জানাতে হবে, আমরা কোন স্টেশনের দিকে।
আপনি যদি জেনে থাকেন এটা আমাদের ট্রেনটা কোন স্টেশনের দিকে এই মুহূর্তে চলছে, তাহলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। আমরা আপনার কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে আরও দুজন পার্টনার আছে, আমরা টোটাল তিনজন আছি, সেটাও আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাকে এই ব্লগ ভিডিওটাকে পুরো দেখতে হবে, তাহলে খুবই মজার ভিডিও, খুবই ভালো লাগবে। চলো তাহলে আমরা পুরো ব্লগ ভিডিও দেখব, এখানে আরও কিছু দেখাবো। আর আপনি যদি জেনে থাকেন এটা কোন স্টেশন, সেটা কমেন্ট বক্সে জানান। আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো এটা কোন স্টেশনের দিকে আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি। আমাদের ট্রেন দেখেন, আমরা ব্যাকমুখী আছি, কি সুন্দর সিনটা লাগছে, আপনাকে খুবই ভালো লাগবে। আমরা পুরো ভিডিওটার মধ্যে দেখানোর চেষ্টা করছি, আমরা খুবই সেন্টারে আছি। আমরা আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসব। আপনার কোথাও জানার দরকার থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে আমরা সেই ভিডিওটাও আপনাদের সামনে আমরা আনার চেষ্টা করব। চলো তাহলে আমরা পুরো ভিডিওটা দেখব, দেখলে খুবই মজা পাবো। এটা আমাদের নতুন চ্যানেল, ব্লগ চ্যানেল। আপনি যদি পাইপ লাইনের, কারেন্টের বা filter tank, fan repairing, fan warning, অনেক আরও সমস্ত ভিডিও দেখার দরকার লাগে আপনার টেকনিক্যাল ভিডিও, তাহলে আমাদের আর একটি চ্যানেল মন্ডুটেক সাবস্ক্রাইব করেন, ওখানে পেয়ে যাবেন। এবং ফেসবুক পেজ মন্ডুটেক ফলো করলেও সেখানেও আমাদের টেকনিক্যাল ভিডিও পাবেন। আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি রানাঘাটের দিকে। আমরা এই মুহূর্তে রানাঘাট station, এখানে আমরা ইলেকট্রিক সিঁড়িতে উঠে আমরা স্টেশনের বাইরে যাব। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমার সাইড থেকে দুজনা পার হবে। এনারা কি করেছে, এই ইলেকট্রিক সিঁড়ির থেকে উঠে আবার ওই স্টেশনে লেগেছে। আমাদের লেগে খুবই হাসি লেগেছে। দেখো আমাদের পেছনে লোক যা আছে তিনজন, আমরা তিনজনে আছি, তিনজনা পরস্পরে আসছি। অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট করেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেল তামিম ব্লগ সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন। আমরা আপনাদের জন্যে আরেকটি মজার ভিডিওর সাথে দেখা হবে আপনার সাথে।
আমরা এখন পৌঁছলাম টোটাই রানাঘাটে বসলাম, এবার যাবো আমরা সেই গন্তব্যস্থলে।
अगर आप लोगों को हमारे इस ब्लॉग वीडियो का अच्छा लगा है, बिल्कुल लाइक शेयर कमेंट कीजिए। हमारा चैनल Tamim vlog subscribe कीजिए, हमारा चैनल को ज़्यादा से ज़्यादा सपोर्ट कीजिए। अच्छे रहिए, स्वस्थ रहिए। हम आप लोगों के साथ मिलेंगे नए और एक ब्लॉग वीडियो के साथ।